নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে গেছিলাম পঞ্চম কলকাতা জেলা বইমেলা অনুষ্ঠানে, যে অনুষ্ঠানটি হচ্ছিল রামলীলা ময়দানে এবং এই অনুষ্ঠানের আয়োজক ছিল পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও শিক্ষা দপ্তরের দ্বারা আয়োজিত এই বইমেলাতে অনেকগুলো বুক স্টল বসেছিল। বুক স্টলের পাশাপাশি এখানে কিন্তু শীতকালের সবথেকে জনপ্রিয় বাঙালিদের খাবার পিঠে পুলি এবং পায়েস এগুলো বসেছিল এবং পাটিসাপটাও তার সঙ্গে ছিল। তার সঙ্গে আরও দুটো স্টলসে চাটনি, যে চাটনি নয় আচার, তার সঙ্গে তোমার ড্রাই ফ্রুটসের স্টলও বসেছিল। তোমাদের এখন আমি এই পুরো গোটা ভিডিওটা ভিডিওটাতে বুক স্টলসগুলো দেখাতে চলেছি এবং আরও যাবতীয় কী কী খেলাম, কী কী দেখলাম সব দেখাতে চলেছি। তো তোমরা তৈরি হও।
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk in on my heart if you want to. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets.
No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk in on my heart if you want to. You can ask me anything, no walls between us, ain't no mistake. I'ma tell you all my secrets. You can ask me anything, no walls between us, ain't no mistake. I'ma tell you all my secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets.
সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজলো, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজলো, সাজো।
আমরা একটু এটা ওটা সেটা দেখে বৈদ্যুতিক মাধ্যমে আমরা অনেক কিছু অনেক সময় জেনে ফেলছি, জানতে পারছি। কারণ এতগুলো ধাপ পেরিয়ে একটা বইকে আপনার আমার হাতে আসতে হয়, যেখানে এই ভুল ভ্রান্তির পর্যায়টা থাকে না।
বিভিন্ন ধরনের বুক স্টলস বসলেও এখানে কিন্তু কোনো একাডেমিক বই ছিল না, অ্যাভেলেবেল ছিল না।
তো যাই হোক, আমাদের আজকের যে সাংস্কৃতিক অনুষ্ঠান
যেরকম যদি ধরো তোমরা কোনো বাংলা অনার্স বা অন্য কিছুর বই চেয়ে থাকো বা খুঁজতে গিয়ে থাকো, সেই ধরনের বই কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল না। বাচ্চাদের বই ছিল, অনেক গোয়েন্দা ভিত্তিক বই ছিল এখানে, যেগুলো দেখলে হয়তো যারা যাদের গোয়েন্দাগিরির প্রতি শখ রয়েছে তাদের ভালো লাগবে। অনেকক্ষণ ধরে ভিডিও করার পর আমি টায়ার্ড হয়ে গেছিলাম, তো আমি চলে গেছিলাম খেতে। তোমাদের এইটা বলে রাখি আগাম যে আমি এখান থেকে কোনো বই কিনিনি, আমি এখানে শুধু ভিডিওর জন্য, ভিডিও করার জন্য গেছিলাম। বই কেনার ইচ্ছে থাকলেও কোনো একাডেমি বই না ভাবার দরুন আমি কোনো রকমের বই কিনিনি। তো ফুড স্টল থেকে আমি নিয়েছিলাম একটি মুগ ডালের পুলি, একটি ভাজা পুলি এবং চুষির পায়েস, যেগুলো খেতে মোটামুটি অসাধারণ ছিল। এর সঙ্গে গন্ধরাজ মোমোও ছিল। আজকের ভিডিও এইটুকুনি, বাই।